অ্যাস্ট্রো বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি Shri Tapas Shastri. Happy new year দু হাজার ছাব্বিশ। সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। দু হাজার ছাব্বিশ সাল আপনারা যদি রাজার মতো বাঁচতে চান বা মান যশ মনের মতো উন্নতি করতে চান, তাহলে একটা কাজ করবেন, একটা তামার পাত্র বা বাটি কিনে নিয়ে আসবেন, অবশ্য নতুন নিয়ে আসবেন। এনে কি করবেন, হনুমানজির মন্দিরে রবিবার দিন দান করে দেন, বাস, আর কিচ্ছু করতে হবে না। আপনাদের আশেপাশে নিশ্চয়ই বজরংবলী বা হনুমানজির মন্দির আছে, ওই তামার পাত্রটি কিনে নিয়ে এসে রোববার দিন দান করে দেন, বাস, আর কিচ্ছু করতে হবে না। দেখুন এই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন কাটে। এই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের মনের মতো উন্নতি হবে এবং মান যশ উন্নতি হবে। আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই করুন এই কাজটা। আর আমার কাছে কেউ যদি বিনামূল্যে বা বিনা অর্থে আমার কাছে যদি সঠিকভাবে ভাগ্য বিচার করাতে চান, অবশ্যই হোয়াটসঅ্যাপে ডেট অফ বার্থ বা যাদের ডেট অফ বার্থ সঠিকভাবে নেই তারা দু হাতের ছবি এবং মুখের ছবি হোয়াটসঅ্যাপে তুলে পাঠান। আমি আপনাদের সঠিকভাবে বিচার করে রেমেডি বা প্রতিকার বলে দেবো।